চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে স্টাফড আলুর দমের রেসিপিটা শেয়ার করব। সামনেই তো দুর্গাপুজো চলে এলো, আর দুর্গাপুজোর ষষ্ঠী ও অষ্টমীর দিন আমরা অনেকেই নিরামিষ খেয়ে থাকি। তো এই দিনকে লুচির সাথে খাওয়ার জন্য এই রকম স্টাফড আলুর দম হলে মন্দ হয় না। তাহলে চটজলদি শিখে নাও এই দারুণ স্বাদের স্টাফড আলুর দম। তার জন্য বেশ কয়েকটা আলু নিয়েছি। এবার প্রথমে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আমার আলুর খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুখের দিকটা কেটে নিয়ে তারপর এই ধরনের ছুরি বা চামচের মাধ্যমে আলুটাকে স্কুপ করে আলুর ভেতরের অংশটা বার করে নিতে হবে। এইভাবে আমি সব আলুগুলো স্কুপ করে নেব। অন্যদিকে একটা পাত্রে 200 গ্রাম পনির নিয়েছি। এবার হাত দিয়ে পনিরটা ভালো করে ম্যাশ করে নেব। পনিরটা ভালো করে ম্যাশ করা হয়ে গেলে তার মধ্যে এক মুঠো কাজু বাদাম, এক মুঠো কিশমিশ, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে পুরটা তৈরি করে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে একটা গোটা টমেটো, কাঁচা লঙ্কা, ভাজা ধনে জিরে ও কিছুটা কাজু বাদাম, হাফ ইঞ্চি আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। এবার স্কুপ করে রাখা আলুগুলোর মধ্যে প্রথমে নুন, তারপর হলুদ গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আলুগুলোর ভেতরে মাখিয়ে রাখতে হবে। আলুগুলো আমার সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে মেখে রাখা আলুগুলো সব দিয়ে দেব। এবার আলুগুলো বেশ ভালো করে এক সাইড